আর আমি আমার ক্ষুদ্র জীবনে অভিজ্ঞতা থেকে দেখেছি ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে মনে করেন কেউ আপনি গালি দিয়েছে আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেন তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা কিছু বললাম এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারবেন না এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রস আল্লাহ মক্কা দিন নয় বহু মানুষ এসে কি বলেছিল ভয়ে কাটছে যে রসুসালাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা আছে না আল্লাহ নবী বললেন যে আজকে আমার অভিযোগ নাই তোমরা মুক্ত চাও এটা শান্তি ইউসুফ আলী সাল্লাম ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্রক্ষমতায়